ফের খাতড়ায় কোটিপতি হলেন আনন্দ সর্দার নামে এক দিনমজুর। মাত্র ৬০ টাকাতেই বাজিমাত। এই খবর পাওয়ার পর বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন আনন্দবাবু। সঙ্গে সঙ্গে এক বুক আতঙ্ক নিয়ে যোগাযোগ করেন স্থানীয় khatra থানায়। শেষমেশ টিকিট নিয়ে khatra থানায় এসে হাঁপ ছেড়ে বাঁচেন ওই দিনমজুর। বাঁকুড়ার খাতড়ার বৈদ্যনাথপুর অঞ্চলের কাদরা গ্রামের বাসিন্দা আনন্দ সর্দার সোমবার সকালে খাতড়ার আরকামার একটি লটারি কাউন্টার থেকে ৬০ টাকা মূল্যের টিকিট কেনেন, আর তার কিছুক্ষণের মধ্যেই ভাগ্য খুলে যায় তার। টিকিট কিনে বাড়ি ফেরার পর ওই দিন বিকেলে জানতে পারেন তার কাছে থাকা টিকিটেই ১ কোটি টাকা উঠেছে। দেখুন বিস্তারিত।
আমি গতকাল 27/5-এর যে মর্নিং টিকিট কেটেছিলাম।
কখন কেটেছিলেন?
সকাল 7টা।
কোথায় কোথায় কেটেছিলেন?
আরকামাতে।
প্রতিদিনই টিকিট কাটেন?
না, প্রতিদিন কাটা হয়নি, মাঝে মধ্যে কাটা হয় আর কি।
দিয়ে কী করে জানলেন?
জানলাম যে কাউন্টার মালিক সে আমাকে ফোন করেছিল, ফোন পেয়ে তারপর আমি রেজাল্ট দেখলাম, না সত্যিই বটে।
দিয়ে কেমন লাগছে এখন?
এখন লাগছে ভালো। তো প্রথমত রেজাল্টটা শোনার পর থেকে <clears throat> মনটা একটু নার্ভাস লাগছিলো আর কি, তো আস্তে আস্তে এখন ঠিক হয়ে গেছে।
দিয়ে থানায় কেন এলেন?
থানাতে আসছি এই জন্যে যাতে সেফটির জন্যে বা যাতে পেমেন্টটা আমরা সঠিকভাবে যাতে পাওয়া যায়, তার জন্যই থানার দ্বারস্থ হয়েছি আমরা আর কি।
দিয়ে আপনি এমনি পেশায় কী করেন?
পেশা তো আমি <clears throat> এমনি চেরাই মিলে শ্রমিকের কাজ করি আর কি।
আর পরিবারে কে কে রয়েছে?
পরিবার আছে, মা বাবা আছে, বউ ছেলে আছে,
কয় ছেলে?
এক ছেলে এক মেয়ে।
দিয়ে কী করবেন ভাবছেন এই টাকা নিয়ে?
এখনও কিছু ভাবা হয়নি, এখনও যেহেতু টাকাটা আমার অ্যাকাউন্টে আসেনি, দেখা যাক বয়সটা ভাবা যাবে কী করা যাবে আর কি।
কিছু সামাজিক কাজকর্ম এসব কিছু ভেবেছেন?
না, এখন পর্যন্ত কিছু ভাবা হয়নি, তবে দেখা যাক কী করা যাবে। হ্যাঁ, যদি কিছু করতে পারি।
তো আপনি রেগুলার কাটতেন না?
না, রেগুলার কাটা হয়নি অবশ্য, বাস্তবে তাই।
তো হঠাৎ কালকে কাটলেন?
না, মাঝে মধ্যে কাটাই হয়। আর তারপরও কালকে একটা মায়ের <clears throat> পুজো ইয়া ছিল, যেটা কি বলে কালকে রোহিণী পরব।
রোহিণী পরব,
হ্যাঁ, এমনিতে একটা পূজা উৎসব হয়, তাহলে সেই ইয়াতে কাটা হয়েছিল আর কি।
রোহিণী উৎসব। কত টাকার টিকিট ছিল এটা?
টিকিটটা ছিল আমার 60 টাকার, 10 সেম।
10 সেম 60 টাকা দিয়ে কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে আনন্দ সর্দার,
আর বাড়ি?
বাড়ি কাদড়া।
দেখছি আমি জোগাড় করে যদি পাই যে ঘরতে পাঠাই দিচ্ছি, যদি না পাঠাইছি, আমি পাইনি, ঠিক আছে।
ও।